নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো চলে আসলাম আবারও নতুন একটা টপিক নিয়ে আপনাদের মাঝে। তো বন্ধুরা, অনেকেরই gym করার শখ থাকে এবং gym করে বডি বানানোর শখ থাকে। তো তাদের জন্যই আমার এই ভিডিওটা। যারা বেশি ইনভেস্ট করতে পারবেন না gym এ গিয়ে, যারা gym এ যেতেই পারবেন না, তাদের জন্য হোম ওয়ার্কআউট, মানে বাসায় বসে কিন্তু ওয়ার্কআউট করেই আপনি সুন্দর একটা মাস্কিউলার বডি তৈরি করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা দেখেন, আমরা গ্রাম গায়ে যারা বসবাস করি তারা অধিকাংশ লোকই কিন্তু গরিব মানুষ। তো আমাদের পক্ষে gym এ যাওয়া, অত ব্যয়বহুল সাপ্লিমেন্ট নিয়ে gym করাটা সম্ভব না। তো আমরা বাসায় বসে টেকনিক করে ব্রেন খাটিয়ে কিভাবে আমরা মাস্কিউলার বডি তৈরি করতে পারি। তো দেখেন বন্ধুরা, আমি কিন্তু আমার হাতে যে ডাম্বেল বলেন, বারবেল বলেন, যেটাই বলেন, এটা তৈরি করছি কিন্তু বালি সিমেন্ট দিয়ে একটা মানে কৌটা দিয়ে তৈরি করছি। এরকম বাসায় এইভাবে তৈরি করে নেবেন। দুটো ডাম্বেল তৈরি করে নিয়েই কিন্তু আপনি ব্যায়ামটা শুরু করতে পারবেন। তো দেখেন, আমাদের ব্যায়াম করে বডি বানাতে কি কি ব্যায়াম দরকার হয় আর কি। তো কিছু কিছু আংশিক ব্যায়াম আমি দেখাচ্ছি, আর নেক্সট টাইমে পরে যে ভিডিওটা আসবে ওই ভিডিওতে আবারও সম্পূর্ণ ক্লিয়ার করব। তো দেখেন, এই ভিডিও দেখলেই বুঝতে পারবেন। তো প্রথমে যে ব্যায়ামটা করছি, আমাদের সাধারণত হাতের দুটো মাসুল থাকে, একটা ট্রাইসেপ একটা বাইসেপ। তো এখন আমি বাইসেপের মাসুলটা করছি, বাইসেপের ব্যায়ামটা করছি। এই ব্যায়ামটা করলে কিন্তু আপনার হাতের যে মাসুলগুলো আছে, এই মাসুলগুলো কিন্তু হেভি বড় হবে, মোটামুটি হাতটা কিন্তু মোটা হবে। তো হাত মোটা করার কিন্তু সুন্দর একটা ব্যায়াম এই যে ওয়ার্কআউটগুলো করছি, এই ওয়ার্কআউটগুলো। তো এই ওয়ার্কআউটগুলো করার ভিতরে কিন্তু কিছু নিয়ম আছে বন্ধুরা। অনেকে দেখবেন যে ভাবে যে বেশি ব্যায়ামে বেশি বডি, কিন্তু আসলে কিন্তু ওরকম না। বেশি ব্যায়াম করলে বেশি বডি না, বেশি ব্যায়াম করলে বেশি বডির ক্ষতি। তো বিষয়টা ক্লিয়ার করতে পারলাম। এবার দেখেন, আমরা প্রতিদিন যে ব্যায়ামগুলো করি একই ব্যায়াম প্রতিদিন করা যাবে না। মানে আমাদের এই সায়েন্সটা বুঝতে হবে যে আমরা প্রতিদিন যে ব্যায়ামগুলো করছি আমাদের একই জায়গায় আঘাতটা পড়ছে, মানে আমাদের ব্যায়াম করলে কিন্তু শরীরটা ক্ষয় হয়, এবং সেই ক্ষয়টাকে যদি প্রতিদিন একই জায়গায় ঘর্ষণ দিই তাহলে কিন্তু সেই ঘর্ষণটা দিতে দিতে কিন্তু ক্ষয় হবে, মানে ওইটা পূরণ করার আর সময় হবে না। তো আমাদের প্রতিদিন একই ব্যায়াম করা যাবে না, আমাদের বডিটাকে রিপেয়ার করার জন্য সময় দিতে হবে। তো কিভাবে সময় দিতে হবে? দেখা গেল আমি বাইসেপের ওয়ার্কআউট করছি, এইখান থেকে ছত্রিশ ঘন্টা পরে কিন্তু আমি আর বাইসেপের ওয়ার্কআউটটা করতে পারবো। আমি আপনাদের দেখানোর উদ্দেশ্যেই কিন্তু আমি বাইসেপ ট্রাইসেপ আমি করছি। এদিকে আবার সুপার সেট বলে একটা কথা আছে, সুপার সেট, সেটা হচ্ছে বাইসেপ ট্রাইসেপ দুটোই একই দিনে করা যায়।
তো দেখেন বন্ধুরা, এর ভিতরে আপনাদের কিন্তু হাই প্রোটিনের একটা ব্যাপার আছে, হাই প্রোটিন নিতে হবে, মানে প্রতিদিন কিন্তু আপনাদের হাই প্রোটিনটা নিতে হবে, হাই প্রোটিন আপনাদের তালিকায় থাকতে হবে। আপনি যদি হাই প্রোটিন না নেন তাহলে কিন্তু কখনো আপনার মাসুল ডেভেলপ করা সম্ভব না। আপনাকে যে সিস্টেমে ব্যায়াম করতে হবে সেই একই সিস্টেমে কিন্তু আপনাকে হাই প্রোটিন ইউজ করতে হবে। সেটা হতে পারে ডিম, মাছ, মাংস, দুধ, যে কোনো কিছু হতে পারে। এই হাই প্রোটিন খাওয়ার ফলে কিন্তু আপনাদের মাসুলগুলো গ্রোথ হবে। আর মাসুলগুলো গ্রোথ হয় কোন সময়? মাসুল গ্রোথ হয় যখন আপনি রেস্ট নেবেন, যখন খাবেন তখন। ব্যায়াম করার সময় কিন্তু সাধারণত শুধুমাত্র বডিটাকে একটু পাম্পিং করে, পাম্পিং করলে একটু ফুলো ফুলো মনে হয়, তারপরে কিন্তু আবারও কমে যায়। আমরা যখন রেস্ট নিব, খাদ্য খাবো, তখন কিন্তু বডিটা আরও গ্রোথ হবে। আর বডিটা গ্রোথ করতে গেলে অনেক সায়েন্স জানা লাগবে। আর আস্তে আস্তে কিন্তু আপনাকে ওয়েটটা বাড়াতে হবে। ওয়েটটা না বাড়ালে কিন্তু আপনার বডি বাড়বে না। মানে আপনার ব্রেনের ব্রেন সার্কুলেশনটা বাড়ানো লাগবে, ব্রেনের সিগন্যাল দেওয়া লাগবে যে আপনি ওয়েট বাড়াচ্ছেন, আপনাকে ওই মাসুলটাকে আবার বেশি পরিশ্রম করতে হবে। এভাবে ব্রেনটাকে সিগন্যাল করানোর দরকার আছে। আর বন্ধুরা, প্রতিদিন দেখেন আমি এখানে যে ব্যায়ামটা করছি, এটা কিন্তু ঘাড়ের যে মাসুলটা আছে, শোল্ডার মাসুল, ট্র্যাপস মাসুল, এইগুলোকে গ্রো করার জন্য কিন্তু এই ব্যায়ামগুলো। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে আশা করি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন বন্ধুদের মাঝে। সবাই ভালো থাকবেন, নমস্কার।